Hello viewers, welcome to Sukanta sir classes. আজকে আমরা সরলীকরণ বা simplification এর বেস্ট পাঁচটা শর্ট ট্রিক শিখবো একটা ভিডিওর মধ্যে, ঠিক আছে? যেমনটা দেখো, root over five plus root over five plus root over five dot dot infinite is equal to কত হয়? Root six into root six into root six, এই করে করে ছবার রুট সিক্স গুণ আছে, is equal to কত হয়? রুট সেভেন রুট সেভেন করতে করতে ইনফিনিটি পর্যন্ত আছে, is equal to কত হয়? তো এই ধরনের যে রুট ওভারের অঙ্কগুলো আসে যে কোনো রকম পরীক্ষায়, দু সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সার করা শিখব। আর যারা পারছো অবশ্যই কমেন্টে অ্যান্সার করো এক একটা করে। চলে আসো টাইপ ওয়ান, আমরা সহজ থেকে কঠিন পর্যন্ত যাবো, ঠিক আছে? আর যারা টেলিগ্রাম চ্যানেলে আমাদের এখনো জয়েন করোনি অবশ্যই নিচে যাও, ডেসক্রিপশন আর টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে জয়েন করে দাও। তো এক নাম্বার কোয়েশ্চেন আমাদের বলেছে টাইপ ওয়ানে root over thirty plus root over thirty plus এই করে করে ইনফাইনাইট অব্দি গেছে, এটাকে কি করা যাবে? এই টাইপটা করতে গেলে এই যে থার্টিটা আছে এটাকে দুটো ভাগে ভাগ করো বা উৎপাদক বিশ্লেষণ করো, যাই বলো না কেন, তাহলে পাঁচ ছয় তিরিশ হয়ে যায়, হ্যাঁ কি না? এমন ভাবে ভাঙবো যাতে দুটো পাশাপাশি সংখ্যায় আসে, তাহলে পাঁচ আর ছয় চলে আসলো, পাঁচ আর ছয় যদি চলে আসে, এইবার মাঝে যে যদি প্লাস থাকে তাহলে আমরা এই দুটোর মধ্যে বড় সংখ্যাটা নেব, অর্থাৎ অ্যান্সার আমাদের কত হয়ে যাচ্ছে ছয়। আর যদি মাঝে মাইনাস থাকতো তাহলে আমরা কি নেব? তাহলে আমরা নেব হচ্ছে ছোট সংখ্যাটা। যদি এইখানটায় root over thirty minus root thirty এরকম হতো তাহলে আমরা কত নিতাম? পাঁচ নিতাম, অর্থাৎ এখানে option number C is the correct answer. বোঝা গেল? এই ঠিক আছে, এমন ভাবে ভাঙতে হবে যাতে কিন্তু দুটো পাশাপাশি সংখ্যায় আসে, অর্থাৎ একের ডিফারেন্স, পাঁচ আর ছয়ের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক, আলাদা আলাদা হয়ে গেলে কিন্তু হবে না, মাঝে গ্যাপ বেশি হয়ে গেলে কিন্তু হবে না, ডিফারেন্সটা একই। ওকে, যদি টাইপ ওয়ান এর অঙ্কটা শিখে থাকো অবশ্যই টাইপ টুটা আমাকে হোম টাস্কে করে দেখো, অর্থাৎ ভিডিওটা পজ করো, কমেন্টে অ্যান্সার। বলা হয়েছে root over forty two plus root over forty two plus root over forty two এই করতে করতে ইনফাইনাইট অব্দি গেলে এইটার ভ্যালু কত হবে? বিয়াল্লিশ হবে, সাত হবে, ছয় হবে, নাকি কোনোটিই না? ঠিক আছে, ভিডিও পজ করে অ্যান্সারটা কমেন্টে আগে কমেন্ট করো। ওকে, চলে আসো type number two. Type number two, একটু আগে এই টাইপটা আমি বলে দিলাম। তাহলে এই যে সংখ্যাটা থাকবে মাইনাস মাইনাস করে করে গেছে, এটাকে আমরা ভাঙলে কি পাবো? দেখো এটাকে কিন্তু এই রকম ভাবে ভাঙবো না, যদি কেউ ভাবে দশ দুগুণে কুড়ি হবে, এইটা কিন্তু নয়, এমন ভাবে ভাঙবো যাতে পাশাপাশি হয়, ঠিক আছে? তাহলে কুড়িটাকে আমরা কিভাবে ভাঙবো? কুড়িটাকে ভাঙলে চার পাঁচা কুড়ি, এইভাবে ভাঙবো, দুটো ঠিক পাশাপাশি সংখ্যাতে ভাঙবো, বুঝতে পারলে? বা এরকমও বলতে পারো পরস্পর মৌলিক সংখ্যাতে ভাঙবো। পরস্পর মৌলিক মানে কি? যাদের গসাগু এক, এমন সংখ্যাতে ভাঙবো, ঠিক আছে? যেহেতু মাঝখানে মাইনাস আছে তাহলে আমাদের এখান থেকে ছোটটা অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ চার হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। যদি মাঝখানে প্লাস থাকতো তাহলে আমাদের পাঁচ উত্তর। বোঝা গেল?
হয়ে গেলে চলে আসো পরের কোশ্চেন, টাইপ নাম্বার থ্রি। আর যারা পারছো ভিডিও পজ করো, অঙ্ক দেখে আগে অ্যান্সার গুলো কমেন্ট করো, ঠিক আছে? আমি সব কটা কমেন্টে রিপ্লাই দেবো। তাহলে এখানে চার নাম্বার কোশ্চেন আমাদের কি বলেছে, root over five plus root over five, এই করে করে ইনফাইনাইট পর্যন্ত গেছে। তাহলে দেখো এই অঙ্কটা করার সময় রুটের ভেতর কি আছে সব কটা দেখো মৌলিক সংখ্যা আছে, যোগ যোগ করে গেছে, ঠিক আছে? তাহলে এটা করার জন্য একটা ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাটাকে নোট ডাউন করে নাও, ঠিক আছে? ফর্মুলাটা কিরকম হয়? এরকম হয়, রুট ওভার ফোর ইন্টু প্রদত্ত যে মৌলিক সংখ্যাটা রয়েছে সেটা, প্রদত্ত মৌলিক সংখ্যা, ঠিক আছে, প্লাস ওয়ান, প্রদত্ত মৌলিক সংখ্যা প্লাস ওয়ান, এই অবধি হলো। লাস্টে রুটের বাইরে প্লাস বা মাইনাস ওয়ান হবে, কখন প্লাস হবে কখন মাইনাস হবে আমি বলে দিচ্ছি, বাই টু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই জায়গায় মাঝে যদি প্লাস থাকে সবগুলোর ক্ষেত্রে তাহলে এইখানটা প্লাস নেবো, মাঝে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস। তাহলে এই অঙ্কটার অ্যান্সার যারা পারছো অনায়াসে করে দাও। তাহলে এই অঙ্কটার অ্যান্সার কিরকম হয়ে যাবে? এই অঙ্কটার অ্যান্সার হয়ে যাচ্ছে রুট ওভার কি আছে বলো পাঁচ। তাহলে দেখো চারটা কিন্তু ফর্মুলার জন্য চার লিখলাম, ইন্টু প্রদত্ত মৌলিক সংখ্যা এখানে কত আছে পাঁচ আছে, প্লাস ওয়ান, এটা কিন্তু প্লাস ওয়ানই থাকবে। বাইরে কি হবে, যেহেতু প্লাস আছে তার জন্য এখানে প্লাস নেব, ওয়ান ডিভাইডেড বাই টু হয়ে যাবে। That is চার পাঁচা কুড়ি আর একে একুশ, রুট ওভার একুশ প্লাস ওয়ান বাই টু হয়ে যাচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল কিনা? তাহলে option number A is the correct answer. বুঝতে পারলে? অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ওকে? আর যদি না ভালো লাগে থাকে একটা করে ডিসলাইক অবশ্যই করতে হবে। চলে আসো পরের কোশ্চেনটায়। এটা আমি এইচ ডাব্লিউ দিয়ে রেখেছি। Question number five, root over eleven, root over eleven, মানে রুটের মধ্যে ওখানে যেমন পাঁচ ছিল এখানে মৌলিক সংখ্যা আছে। হাতে করো, কমেন্ট অ্যান্সার করো, ঠিক আছে? শিখে গেলে চলে আসো টাইপ নাম্বার ফোর। দেখো আস্তে আস্তে জটিলের দিকে আসছে, ভিভিআই টাইপ। এটা একটু ভালো করে শেখো, মন দিয়ে শেখো, যারা জানো অ্যান্সার করো, আর না জানলে খাতা পেন রেখে আগে তাকাও। এইখানে দেখো, এইখানে কিন্তু সংখ্যাটা ইনফাইনাইট অব্দি যায়নি, রুট ছয়, রুট ছয়, রুট ছয়, এরকম ভাবে ছখানা রুট ছয় আছে, তাই না? তাহলে এই রকমের অঙ্কগুলোকে আমরা কি করবো, এটা কিন্তু নির্দিষ্ট একটা ছটা থাকবে বা পাঁচটা থাকবে বা চারটা থাকবে, এইরকম ভাবে যাবে, ইনফাইনাইট অব্দি যাবে না। তাহলে এটাকে কি করব, এবং মাঝখানে একই সংখ্যা বারবার করে এরকম ভাবে আসবে। এখানে মৌলিকও থাকতে পারে, যৌগিকও থাকতে পারে, অসুবিধা কিছু নেই। এখানে কটা আছে, ছখানা আছে। তাহলে প্রথমে আমরা করব দুই টু the পাওয়ার ছয়। এই দুইটা কি, এই দুইটা নর্মাল, যে কোনো অঙ্কের ক্ষেত্রে এরকম দুই হবে, যে কোনো এই টাইপের ক্ষেত্রে। তাহলে দুই টু the পাওয়ার ছয়, কেন ছয় করলাম, এইখানে হচ্ছে যেহেতু ছটা আছে সেই কারণে ছয়, ঠিক আছে? এই ছয় আছে বলে এখানে কিন্তু ছয় করিনি, ছটা জিনিস আছে বলে এখানে ছয় করি। তাহলে দুই টু the পাওয়ার ছয় মানে কত হয়ে গেল, চৌষট্টি। এইবার আমাদের ফাইনাল অ্যান্সারটা কিরকম হবে, এইরকম।
যে এই যে সংখ্যাটা এখানে আছে সেই ছয়টা এখানে লিখবো, ঠিক আছে? এই যেটা আছে সেটাকে এখানে লিখবো, মাথায় লিখবো কি একটা ডিভিশন হবে, তার নিচে চলে আসবে চৌষট্টি আর পাওয়ারে এর থেকে এক কম, that is তেষট্টি, ঠিক আছে? এটা একটু লেখাটা কেমন হয়ে গেল আমি একটু ঠিক করে লিখি। তাহলে এই জায়গাটা কেমন হয়ে গেল বলো, এখানটা নিচে হয়ে যাবে টু the পাওয়ার চৌষট্টি, উপরে হয়ে যাচ্ছে তেষট্টি, তাহলে ছয় টু the পাওয়ার তেষট্টি বাই চৌষট্টি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলে কি বললাম? তাহলে এই জিনিসটা যদি না বুঝতে পারো আমি আবার আরেকবার বলে দিচ্ছি। এইখানে দেখো ছয় ছবার আছে বলে টু the পাওয়ারে ছয় আসছে, আর ছয় এখানে আছে বলে এই ছয়ের জন্য এই ছয়টা এসেছে, ঠিক আছে? চলো পরেরটা এইচ ডাব্লিউ আমি দিয়েছি, এই টাইপটা একটু জটিল, আমি এইচ ডাব্লিউটা করেই দিচ্ছি। আর তার আগে যারা পারছো ভিডিও পজ করে আমাকে আগে অ্যান্সার, ঠিক আছে? তারপরে ভিডিও চালিয়ে দেখো। তাহলে এখান থেকে কি হয়ে গেল, যেহেতু চারটে আছে তাহলে two to the power four, two to the power four মানে কত হয়ে গেল ষোলো। এবার এই যে পাঁচ আছে বলে পাঁচ লিখলাম, পাওয়ারে কত লিখলাম বলো, পাওয়ারের নিচে ষোলো হবে, উপরে এক কম, মানে বুঝতে পারলে কি বললাম? তাহলে পাঁচ টু the পাওয়ার পনেরো বাই ষোলো, এইটা হয়ে যাচ্ছে আমাদের correct answer, option number C is the correct answer. Okay, হয়ে গেলে টাইপ নাম্বার ফোরে চলে আসো। Type number four, question number নয়। তাহলে এই টাইপে কি বলেছে, রুট ওভার সেভেন্টিন, মানে এখানে মৌলিক সংখ্যা আছে বা যৌগিক সংখ্যা যাই থাক না কেন কোথায় গেছে, ইনফাইনাইটে চলে গেছে। তাহলে ইনফাইনাইটে যদি চলে যায়, ঠিক আছে, ইনফাইনাইটে যদি চলে যায় তাহলে এইখানে যে সংখ্যাটা আসছে ভেতরে যে মৌলিক সংখ্যাটা সেটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। তাহলে option number A is the correct answer, ঠিক আছে? আগের টাইপটা দেখো, এটা কিন্তু ইনফাইনাইট যায়নি সেই জন্য এরকম, এটা ইনফাইনাইটে গেছে বলে এইরকম। ওকে, একটা এইচ ডাব্লিউ দিয়ে দিয়েছি root over five root over five root over five root over five, ঠিক আছে? এইখানে এই এইচ ডাব্লিউটা একটা কাজ করো, একটা কাজ করো, এই টাইপের অঙ্কটা তো আমি করেই দিলাম, এইটাকে একটা কাজ করো, এইটা ডট ডট করে ইনফাইনাইট অব্দি গেছে সেই অঙ্কটা আমাকে করে অ্যান্সার করো, ঠিক আছে? এইখান থেকে এই করতে করতে ইনফাইনাইট অব্দি গেছে, এরকমটা করে আমাকে অ্যান্সার। ওকে, তাহলে এইটা যদি করে অ্যান্সার বলো তাহলে আমি বলেই দিচ্ছি, আমি বলে দিচ্ছি এটা অ্যাকচুয়ালি আগের অঙ্কটা আরেকবার চলে এসেছে, এটা নয়। তো এইখান থেকে আমাদের কি হয়ে গেল root five root five root five root five. তাহলে এইরকম করে যদি ইনফাইনাইট অব্দি যায় তাহলে অ্যান্সার কত চলে আসবে বলো, ফাইভ চলে আসবে অ্যান্সার, হ্যাঁ কি না, ফাইভ চলে আসবে। Okay, type number five, last type আজকে টাইপ নাম্বার ফাইভ। তাহলে কি হয়ে গেল বলো এখানে question number ten, question number ten. তাহলে এই টাইপের অঙ্ক করার সময় অনেকে কি করে, এই যে রুট ওভার লিখতে বসে, root over four plus root over twenty one plus এরকম করে লিখতে বসে। খবরদার পরীক্ষার সময় এভাবে লেখা যাবে না, হ্যাঁ এভাবে লেখা যাবে না। অনেকে এই জায়গাটা আর্ট করে, এরকম ভাবে কোনো লেখালেখির দরকার নেই, আমি যেভাবে বলছি মুখে মুখে, এদিকে তাকাও, খাতা পেন রাখো। তাহলে এইখানটা কি হয়ে গেল রুট ওভার চৌষট্টি, লাস্টের দিক থেকে করতে করতে যাও, রুট ওভার চৌষট্টি মানে কত হয় আট, সে আটের সঙ্গে উনিশ যোগ করে দেখো মুখে মুখে হবে, উনিশ আর আটে কত হয়ে যায় সাতাশ, তার কিউব রুট, তার কিউব রুট, সাতাশের কিউব রুট মানে তিনটে থেকে একটা বেরোবে, তাহলে তিন ইন্টু তিন ইন্টু তিন সাতাশ হয়ে যায়, এখান থেকে তিন বেরোবে, তেরো আর তিনে ষোলো, তার রুট ষোলো মানে চার হয়ে যাবে, চার চারে ষোলো, তার তাহলে ষোলো রুট করলে চার, চারের সঙ্গে একুশ যোগ করো তাহলে পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে পাঁচ, পাঁচের সঙ্গে চার যোগ করো নয়, রুট নয় মানে তিন হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো চোখে দেখে হলো কিনা বলো দু সেকেন্ডের মধ্যে, বোঝা গেল? আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো, যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে জয়েন থাকো, ভিডিও পিডিএফ গুলো নোটিফিকেশন গুলো এখানে প্রোভাইড করে দেওয়া হয়। আমাদের রেগুলার টেন পিএম কিন্তু ম্যাথামেটিক্স এর live session, regular eight P M ইংলিশের লাইভ সেশন গুলো চলে, এগুলোতে জয়েন করো। যে কোনো পরীক্ষার ফ্রি অফ কস্ট, এখন যেমন পিএসসির চলছে, পিএসসি স্পেশাল ক্লাসগুলো চলছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, একদম অফলাইন ব্যাচগুলোর মতো তোমাদের কভার করে দেওয়া হয়। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই জয়েন থাকো, সঙ্গে থাকো।